অনেক অনেক বৃষ্টি দেখতেছেন আপনারা। আমরা এখন এখন কোথায় আছি? যাই হোক, আপনাদের দেখাচ্ছি রাজধানী ডুবে যাচ্ছে প্রায়। বৃষ্টি আর বৃষ্টি, মেঘাচ্ছন্ন আকাশ, আকাশ অন্ধকার মেঘ, শুধু আশ্বিনের বৃষ্টির কান্না থামানো যাচ্ছে না, শুধু বৃষ্টি আর বৃষ্টি। দেখেন এখানে মেঘাচ্ছন্ন আকাশ। রাস্তায় নেমেছিলাম, দেখো অফিসের ভিতরে। মেঘ আর মেঘ, শুধু বৃষ্টি আর বৃষ্টি, চতুর্দিকে শুধু বৃষ্টি দেখতে পাচ্ছেন আপনারা। রাস্তায় জ্যাম, প্রচুর জ্যাম রাস্তায়, বারিধারা রাস্তা পশ্চিমে চলে যাচ্ছে রামপুরা, বাড্ডা। আর আমরা এখন আসছি এখানে গুলশানে। যাই হোক, রাস্তা প্রচুর জ্যাম দেখা যাচ্ছে। পুরো বিশ্বের দিকের রাস্তা একটু ফাঁকা আছে, কিন্তু রামপুরা যাওয়ার পথটা অনেকটা গতি সংকীর্ণ হয়ে আসছে গাড়ির। রোডে পানি ভরা। পানি আর পানি।